The happy Prince গল্পটা মনে আছে? অথবা the selfish giant? ছোটবেলায় পড়া এই গল্পগুলো লিখেছিলেন অস্কার ওয়াইল্ড। আজকে ওর মৃত্যুদিন। আজ থেকে 125 বছর আগে 1900 সালের 30শে নভেম্বর প্যারিসের মাটিতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন অস্কার। অস্কার ওয়াইল্ড সম্পর্কে বলতে গিয়ে আমি এখন যেই জায়গাটায় দাঁড়িয়ে আছি সেই জায়গাটা কেন বাছলাম? আমি এখন দাঁড়িয়ে আছি 900 বছরের পুরনো রেডিং অ্যাবির ধ্বংসাবশেষের ভিতরে। রেডিং অ্যাবির সঙ্গে অস্কার ওয়াইল্ডের কী সম্পর্ক? আজকে রেডিং অ্যাবির যেটুকু অংশ আমরা দেখতে পাই, আদতে অ্যাবি ছিল তার থেকে অনেকটাই বড়। আধুনিক রেডিংয়ের বাড়িঘরদোরের মধ্যে যেমন পুরনো অ্যাবির কিছু অংশ দেখতে পাওয়া যায়, তেমনই অ্যাবির পূর্ব দিকের এই বিশাল দেওয়াল দেওয়া জায়গাটাও একসময় রেডিং অ্যাবিরই অংশ ছিল। 1844 সালে এখানে বানানো হয় রেডিং জেল, এবং এই রেডিং জেলেই 1895 থেকে 1897 1.5 বছর বন্দী ছিলেন অস্কার ওয়াইল্ড। কী অপরাধে? Gross indecency with another male person, সোজা কথায় হোমোসেক্সুয়ালিটির অপরাধে, যা সেই সময় ব্রিটেনে ছিল ক্রিমিনাল অফেন্স। 1897 সালে যেদিন উনি ছাড়া পান সেই দিন সন্ধেবেলাতেই উনি চলে যান ফ্রান্সে। ইংল্যান্ডে আর উনি ফেরেননি। 1967 থেকে 2013-র মধ্যে বিভিন্ন আইনের মাধ্যমে বদলাতে বদলাতে এখন ব্রিটেনে সেম সেক্স ম্যারেজ লিগাল। 2014 সালে বন্ধ হয়ে যায় রেডিং জেল। স্থানীয় মানুষজন চান এখানে একটা আর্ট সেন্টার হোক। ওদিকে মিনিস্ট্রি অফ ডিফেন্স এটি বিক্রি করে দিয়েছে। তারই প্রতিবাদে বিখ্যাত স্ট্রিট আর্টিস্ট Banksy জেলের দেয়ালে এই কাণ্ডটি ঘটান। জেল থেকে একজন বিছানার চাদর ঝুলিয়ে পালাচ্ছে এবং নিচে চাদরের সঙ্গে বাঁধা একটি টাইপরাইটার। ঠিকই ধরেছেন, এটি অস্কার ওয়াইল্ডকে নিয়েই বানানো। কেনেট নদী এবং রেডিং জেলের মধ্যের এই রাস্তাটায় বানানো হয়েছে অস্কার ওয়াইল্ড মেমোরিয়াল, এবং এইখানে বানানো হয়েছে একটি বেঞ্চ যার মাপ অস্কার ওয়াইল্ড যেই সেলটিতে ছিলেন সেখানে ওর যে বিছানা ছিল সেই মাপের বানানো হয়েছে এই বেঞ্চটি। মারা যাওয়ার 117 বছর পর 2017 সালে অ্যালান টিউরিং আইনের মাধ্যমে অফিসিয়াল পার্ডন পান অস্কার ওয়াইল্ড, অ্যাপোলজি নয়। 1895 সালে সাজা পাওয়ার পর ওর রিডিং রুম কার্ডটি বাতিল করে দেয় ব্রিটিশ লাইব্রেরি, তখন ছিল ব্রিটিশ মিউজিয়াম লাইব্রেরি। গত মাসে অর্থাৎ অক্টোবরের 16 তারিখ ওর 171তম জন্মদিনে ব্রিটিশ লাইব্রেরি কার্ডটি রিইস্যু করে তুলে দেয় ওর নাতির হাতে। তাতে এক্সপায়ারি ডেট দেওয়া আছে 30শে নভেম্বর 1900।